আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আসলে বলবো যে ওমান থেকে ওমান থেকে আসলে কোন কোন দেশের ভিসা বাংলাদেশিদেরকে দিয়ে থাকে সেনজেন কান্ট্রির মধ্যে। সো আজকে আমার এই ভিডিওটা সবাই না টেনে একদম প্রথম থেকে দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো আসলে সেনজেন ভিসা পেতে ডকুমেন্ট সবগুলো সেম সেম লাগে। আমার চ্যানেলে বিভিন্ন দেশের ভিডিও দেওয়া আছে, যারা হচ্ছে সেনজেন ভিসার কি কি ডকুমেন্টস লাগে, রিকোয়ারমেন্টগুলো জানতে চান, আমার এই ভিডিওতে চ্যানেলে ভিডিও দেওয়া আছে বিভিন্ন, ঘুরে আসতে পারেন, দেখতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো নাম্বার ওয়ান ওমান থেকে নাম্বার ওয়ান যাদেরকে ভিসা দেয় বাংলাদেশিদেরকে একমাত্র স্পেন দেয় সবচেয়ে বেশি ভিসা। আমি নিজেও স্পেনের ভিসা নিয়ে আসছি। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার ফ্রান্স এবং হচ্ছে আপনার জার্মানি এবং নেদারল্যান্ড, এই তিনটা দেশের ভিসা বেশিরভাগ ওমান থেকে ইস্যু হয়। যারা ওমান থেকে সেনজেন ভিসার জন্য আবেদন করবেন এই তিনটা দেশের জন্য ট্রাই করবেন, বেশিরভাগ তাদের এই তিনটা দেশের ভিসাই হওয়ার সম্ভাবনা বেশি। তো উনি হচ্ছে উনিও আপনি কোন দেশের ভিসা নিয়ে এসেছিলেন?
আমি আমি বাংলাদেশের ভিসা ডাইরেক্ট
হ্যাঁ, বাংলাদেশ থেকে, মানে ইউরোপের কোন দেশের ভিসা নিয়ে এসেছিলেন?
ইউরোপের প্রথমে প্রথম রোমানিয়াতে ঢুকছি।
হ্যাঁ, প্রথম ঢুকছেন যে হ্যাঁ রোমানিয়াতে। রোমানিয়াতে বাংলাদেশ থেকে উনি ভিসা নিয়ে আসছিল, তারপর স্পেন চলে আসছে। স্পেনকে ভালোবেসে স্পেন থাকবে তার জন্য।
আরে।
ওই যে আরেকজন আছে আমাদের সাথে রোমানিয়ান পার্টি, দেখতে পাচ্ছেন। তো উনিও হচ্ছে বাংলাদেশ থেকে সরাসরি রোমানিয়ার ভিসা নিয়ে রোমানিয়াতে আসছে। রোমানিয়া থেকে তার টিআরসি কার্ড সব আছে, তো ঘোরার জন্য সে আসছে। আসলে তো সে হচ্ছে ভিজিটর, আসলে তার উদ্দেশ্যে আজকে এই পার্কে আসা, সুন্দর একটা প্লেস দেখা। যারা হচ্ছে ওমান বলেন, মিডল ইস্ট বলেন, আগে দেখবেন কোন দেশের ভিসাগুলা ইস্যু হয় বাংলাদেশিদের জন্য। এখন দেখা যাচ্ছে যে একজন ওমানি বা একজন সৌদির নাগরিক বা দুবাইয়ের নাগরিক বা কাতারের নাগরিক, তারা যে কোনো দেশের ভিসার জন্য আবেদন করে ভিসা পেয়ে যাবে। তাই বলে যে আপনি বাংলাদেশে আপনি পাবেন সেটা কোনো শিওর না। আগে দেখতে হবে বাংলাদেশের কারা ভিসা দেয়, সেই অ্যাম্বাসিটা চয়েস করবেন, তার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, নেওয়ার পরে ডকুমেন্টস রেডি করে অ্যাম্বাসিতে অ্যাপ্লিকেশন করবেন। ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করবে ইনশাল্লাহ আল্লাহ। ঠিক আছে, দোয়া রইল। যারা হচ্ছে বিভিন্ন ভিডিওতে ইনফরমেশন চান আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। বিভিন্ন ভিডিও তো অবশ্যই আছে, দেখবেন, এবং আমার চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দিতে পারবো। দেখেন কত সুন্দর একটা পার্কে আছে এখন।